পশুও নয়।
তুফান রাক্ষস, টানটান উত্তেজনায় ছিল তুফানের ট্রেইলার।
আমরা একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
চঞ্চল চৌধুরীর এই ভয়েস টানটান উত্তেজনা বাড়িয়ে দিয়েছে তুফানের ট্রেইলারে।
অ্যাটিটিউড লাগে।
তুফানের ট্রেইলারে মিমি চক্রবর্তীর একটি গান প্রকাশিত হয়েছে। ট্রেইলারে মিমিকে বার ডান্সার হিসেবে দেখা যায় এই তুফানের ট্রেইলারে।
হবে মাথা।
chonchol Chowdury আরও বলেন, তুফানকে মারতে হবে মাথা দিয়ে খেলতে হবে তার সাথে, বডি দিয়ে নয়। তুফানের ট্রেইলারে আরও টানটান উত্তেজনা বাড়িয়ে দিয়েছেন chonchol Chowdury এই কথার মাধ্যমে। Shakib খানকে দেখা যাবে নব্বই দশকের শীর্ষ সন্ত্রাসী হিসাবে। তুফান রাজ করবে Shakib khan. এখানে গুণী শিল্পীরা অভিনয় করছেন। তুফানের বিপরীতে আছে মিমি, chonchol Chowdury, Nabila, Misha Shawdagar আরও অনেকে। সিনেমাটিতে অ্যাকশন ভরপুর, টানটান উত্তেজনায় থাকবেন chonchol Chowdury. গোয়েন্দা রূপে হাজির হবেন chonchol Chowdury এই সিনেমার মাধ্যমে। মিশা সওদাগরকে দেখা যাবে ভিলেনের অন্যতম এক চরিত্রে। তার সাথে আরও গুণী অভিনয়শিল্পীরা এই ছবিতে অভিনয় করবেন। বিনোদন জগতের সব আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।